إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. যাবতীয় প্রশংসা গুণগান সেই রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন একত্রিত হয়ে আমাদেরকে সাপ্তাহিক এই একত্রিত হওয়ার দিন একটা সুন্দর একটা দিন আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। মুসলিম উম্মার জন্য এটা একটা নিয়ামত, একটা রহমা, সমসাময়িক বিষয়, মুসলমানদের জন্য দিক নির্দেশনা, আমাদের কি করণীয়, এই একটা দিন আমাদেরকে সম্মেলনের একটা দিন সাপ্তাহিক দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী আখির নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, আমরা দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সমসাময়িক কয়েকটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো সংক্ষিপ্তভাবে। আল্লাহ তাআলা বলেন যে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। মসজিদের আবাদ করবে কারা? যারা ঈমানদার, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে, যারা সালাত আদায় করে, যারা যাকাত প্রদান করে, তারা মসজিদের কি করবে? আবাদ করবে। আমরা এমন একটা সময় আসছি যে মুসলমানদের ইসরায়েল যা করলো ফিলিস্তিনে মুসলমানদেরকে নিয়ে, সেটার জন্য গোটা মুসলিম বিশ্ব তারা মর্মাহত। তারা তাদের জন্য বদ্ধ করতেছে, তাদের জন্য কোনোতে নাজেলা করতেছে। মানে এরকম নির্মম হত্যাকাণ্ড ইতিহাসে মানে হয় নাই।
তো এমনই পরিস্থিতিতে আমরা যেখানে একটা বিষয় নিয়ে হিন্দুস্তানেও শুরু হয়েছে, সেখানেও আমরা বর্তমানে দেখতেছি ওয়াকফ একটা আইন নিয়ে সেখানে মুসলমানদের উপর কি একটা নির্যাতন চলতেছে। তেমনই পরিস্থিতিতে আমাদের দেশেও কি মুসলমান মুসলমানদের মধ্যে এই যে একটা বিভেদ, যে এক মসজিদ ভাঙ্গা, আপনারা হয়তো মিডিয়াতে দেখছেন যে ব্রাহ্মণবাড়িয়া একটা মসজিদ ভাঙ্গা দিচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা এই এমন পরিস্থিতিতে দেখি যেখানে গোটা মুসলমান বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়া দরকার, একজন আরেকজনের সহযোগিতা করা দরকার। এগুলো না করে আমরা কি, আমরা আল্লাহ তাআলার ইবাদত করে যেখানে তাদের মসজিদকে আমরা ভেঙে দিচ্ছি, আর কিছু মানুষ পেছন থেকে কি উস্কানি দিয়ে এটাকে আর উৎসাহিত করতেছে, এটা কি ঠিক? অথচ যারা আল্লাহ তাআলার সাথে জীবন ভর নাফরমানি করে, যারা 24 ঘন্টা শিরিকের সাথে লিপ্ত আছে, যারা শিরিক বিদআতে তাদের জীবনটা পরিপূর্ণ, তাদের ক্ষেত্রে আমাদের কোনো ভূমিকা নাই। তাদের তো আস্তানা আমরা যাবো তো দূরের কথা, তাদের বিরুদ্ধে একটা কথাও আমরা বলতে পারি না। অথচ যারা তাওহীদের উপর আছে, যারা কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে আছে, যারা শিরিককে সহ্য করতে পারে না, যারা বিদআতকে সহ্য করতে পারে না, যারা আল্লাহ তাআলার নাফরমানিকে সহ্য করতে পারে না, তাদের মসজিদ ভেঙ্গে ফেলা, তাদেরকে প্রতিহত করা, তাদের ইবাদত বন্ধ করে দেওয়া কিসের আলামত? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন যে মসজিদের আবাদ করবে যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে, যারা সালাত আদায় করে, যারা যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা আল্লাহ তাআলা ছাড়া কাউকে ভয় করে না। সম্মানিত উপস্থিতি, তাহলে যেখানে আল্লাহ তাআলার ইবাদত করা হয়, মসজিদটা কার? আল্লাহ তাআলার না? যখন একটা মসজিদ ওয়াকফ করে দেওয়া হবে তখন সেটা আল্লাহ তাআলার হয়ে যায়। সেটা একটা যদি সনের ঘর থাকে, একটা টিনের ঘর থাকে, তাও সেটা কার ঘর? আল্লাহ তাআলার ঘর। আল্লাহ তাআলা বলেন যে ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু, যেখানে আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, আল্লাহ তাআলার ইবাদত করা হয়, সেইখানে মানুষকে নিষেধ করা, সেখানে ইবাদত করতে না দেওয়া, বাধা প্রদান করা, এমন ব্যক্তির চেয়ে বড় জালেম আর কেউ হতে পারে। আজকে যারা এই ধরনের কাজ করতেছে এদের চেয়ে জালেম দুনিয়াতে আর নাই। আল্লাহ তাআলা ওদেরকে হেফাজত করুক, আল্লাহ তাআলা ওদেরকে সঠিক বুঝদান করুক। যে মসজিদে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, একটু কি বুকটা কি একটু কাঁপে না? আল্লাহ তাআলার ভয় কি ওদের ভিতরে নাই? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যে আল্লাহ তাআলার ঘরের মধ্যে থেকে ঘরে যারা যেমন সম্প্রদায় কিছু লোক, তারা কি করে সেখানে গিয়ে আল্লাহ তাআলার কিতাব পড়ে, তারা সেখানে গিয়ে বিভিন্ন দার্স করে, যারা আলোচনা করা হয় তাদের উপর ফেরেশতাদের রহমত নাজিল হয়, সেখানে প্রশান্তি নাজিল হয়, ফেরেশতারা তাদের জন্য পাখা বিছিয়ে দেয়। তো সেইখানে আপনি মুসলমানদেরকে এক মুসলমান বা আরেক মুসলমানকে বাধা প্রদান করতেছে। আল্লাহ তাআলা ওদেরকে সঠিক বুঝ দান করুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করবে তারা চরমভাবে লাঞ্ছিত হবে দুনিয়াতে, চরমভাবে তারা লাঞ্ছিত হবে। মূলত তারা তাওহীদকে প্রতিষ্ঠা করতে দিবে না, হক কথাকে তারা প্রতিষ্ঠিত করতে দিবে না। এটাই তো আসল উদ্দেশ্য, তাছাড়া কোনো উদ্দেশ্য নাই। কারণ আমরা তাবিজের বিরুদ্ধে কথা বলি, আমরা মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলি, যেগুলো কোরআন হাদিসে নাই। আমরা অনেক সমাজে অনেক প্রচলিত দিনই ব্যবসা আছে, যেটা দিনকে বাংলায় মানুষকে টাকা ইনকাম করতেছে, সেই ব্যবসাটা আমাদের মতো আলেম ওলামাদের দ্বারা হচ্ছে না, এই ধরনের মসজিদে হচ্ছে না, যার কারণে অনেকের সমস্যা হচ্ছে। আপনারা দেখছেন হয়তো মিডিয়াতে যে ইমামগিরি থাকবে না, এরা প্রতিষ্ঠিত হলে ইমামগিরি থাকবে না, তারপরে খুতবাগিরি থাকবে না, মুসল্লিগিরি থাকবে না, নাউযুবিল্লাহ। আরেকজনের লাইভ করে দেখতেছে, বলতেছে এটা কিন্তু এখানে কোনো মসজিদই ছিল না, এখানে নাকি কোনো মসজিদই ছিল না। যদি একটা টিনের ঘর থাকে সেটা কি আল্লাহর মসজিদ না? আপনার এসি থাকলে, তারপরে বিশাল দালান কোঠা থাকলে সেটি কি মসজিদ হিসেবে গণ্য হবে? নাউযুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায় আল্লাহ তাআলার নূরকে কি করতে দেওয়া, নিবাইতে চায়, বন্ধ করে দিতে চায়, হককে তারা বন্ধ করে দিতে চায়। এটা কি সম্ভব? আল্লাহ তাআলা যদি হককে প্রতিষ্ঠিত করতে চান, আপনি সারা জীবন চেষ্টা করলে হককে কি করতে পারবেন না, বন্ধ করতে পারবেন না। সুতরাং আমরা এক ভাই আরেক ভাইকে আমরা সহযোগিতা করি, আমরা প্রতিদ্বন্দ্বিতা না করি। কোন মুসলিম ভাই তো আমরা বাড়াবাড়ি করি না। যেখানে মক্কা মদিনাতে যেখানে সকল মুসলমান ভাই একসাথে সালাত আদায় করতে পারে, আমরা কেন পারি না? আমার মসজিদে আপনি আসবেন, আপনার মসজিদে আমি যাব, আমার মাঝে আপনার মাঝে মতানৈক্য থাকতেই পারে, সেই জন্য কি আমি আপনার বাড়ি ঘর ভেঙে দেব? আমি আপনার ইবাদতখানা ভেঙে দেব? আমি আমার মসজিদ থেকে আপনাকে বের করে দেব? তাহলে আপনি কার আদর্শ আপনি পালন করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই করেছেন, কোন কাফেরের তো বাড়ি ঘর আল্লাহ রাসূল ভেঙে দেন নাই। যে আল্লাহকে আমি মানি আপনিও মানেন, যে রাসূল আমার আদর্শ আপনারও আদর্শ। সুতরাং সেই ভয়, আল্লাহ তাআলার ভয় আমাদের ভিতরে নাই। আল্লাহ তাআলা সেই সমস্ত মুসলমান ভাইদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, তাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
যারা পিছন থেকে উস্কানি দেয়, অন্যায় কাজের প্রতি যারা মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে উস্কিয়ে দেয়, দেখেন তারা সেদিন কি বলবে? রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সেদিন সাধারণ মানুষ যারা যারা অন্যের উস্কানিতে, অন্যের কথায় পরিচিত হয়ে অন্যায় কাজে লিপ্ত হয়, তারা সেদিন বলবে ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, আমরা দুনিয়াতে আমাদের যারা যারা বড় বড় লিডার, যাদের কথাই আমরা উঠতাম বসতাম, ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে সঠিক পথ থেকে তারা বিপথে নিয়ে গেছে, এরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। এই জন্য পরকালে তারা কি বলবে? রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। হে আমাদের রব, যারা আমাদেরকে দুনিয়াতে বিভ্রান্ত করেছে, হক থেকে বিপথে নিয়ে গেছে, যারা বিভিন্ন অপকর্ম করতে আমাদেরকে সহযোগিতা করেছে, উস্কানি দিয়েছে, আজকে আপনি তাদেরকে ডাবল শাস্তি দেন। সুতরাং একজন একটা কথা বললেই আমি সেটা যাচাই বাছাই না করে অন্যের উপর আক্রমণ করব, অন্যের উপর হামলা করব, এটা নিষেধ। আল্লাহ তাআলা সেই ভাইদেরকে সঠিক বুঝদান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বর্তমানে আপনার নারী সংস্কার প্রতিবেদন হয়তো আপনারা সকলেই দেখছেন। এটা একটা বিষয় দেখেন, যেখানে 90%, 95% মুসলিম দেশে, তো মুসলমানদের কথা আপনি চিন্তা করবেন না, যারা পর্দা করে, যারা অশ্লীলতাকে স্বীকৃতি দেয় না, যারা অশ্লীলতার দ্বারের কাছেও যাওয়া নিষেধ, যেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনা ব্যভিচার তো দূরের কথা, এর কাছে পর্যন্ত যাওয়া যাবে না। আর সেইখানে যৌনতা বা যৌন কর্মটাকে রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এটা স্বীকৃতি দেওয়ার জন্য আপনার প্রস্তাবনা দিতেছে, যেখানে 99% বা 95% অথবা 90% মুসলিম দেশে, যেখানে মুসলমানরা তাদের ধর্মকে তারা পালন করা, এই ধরনের কথা কত ভয়ঙ্কর। কখনই কি তারা তাদের যারা এই ধরনের প্রস্তাবনা দিছে তাদের মধ্যে কি একজন নামাজি আছে? তাদের মধ্যে কি কেউ পর্দাশীল আছে? রাখা দরকার ছিল না। আপনি মুসলমান, যেখানে এত মানে মুসলমানের রাষ্ট্র, সেখানে মুসলমানদের কথা আপনি চিন্তা করবেন না। এগুলো তো আপনার বিশৃঙ্খলা করার একটা মাধ্যম। এই যে সারা দেশে আজকে এইটা নিয়ে আলোচনা হবে, প্রত্যেকটা মসজিদে এই বিষয় নিয়ে আলোচনা হবে। তাহলে এই ধরনের কেন আমরা প্রস্তাবনা দিই যেখানে চিরতরে এটা নিষিদ্ধ করে দেওয়া দরকার, সেইখানে তা না করে আমরা বৈধতা, আমরা একটা ঘরকে কারখানা বানিয়ে দিচ্ছি। যদি এটা বৈধতা হয়, এক একটা ঘর একটা ব্যবসাখানা হয়ে যাবে, এক একটা ফ্যাক্টরি হয়ে যাবে।
সম্মানিত উপস্থিতি, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, যেখানে আল্লাহ তাআলা সূরা নূরে বলে দিয়েছেন যে ব্যভিচারকারী এবং ব্যভিচারিণী তাদেরকে 100টা করে বেত্রাঘাত দাও যদি তারা অবিবাহিত হয়। এমন জঘন্যতম একটা পাপ। আল্লাহ তাআলা যে মানুষকে, যে নরনারীকে সৃষ্টি করেছেন তাদের ভালো মন্দ সেটা আমার রব ভালো করে জানেন। যদি এই ধরনের অপকর্মে কোন নারী পুরুষ লিপ্ত হয় তাদেরকে 100টা করে বেত্রাঘাত দাও। ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ, এই হক, এই শাস্তি বাস্তবায়ন করতে গিয়ে তোমাদের জন্য বিন্দু পরিমাণ মায়া দয়া কাজ না করে, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তারপরে বলেন যে ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া লা ইয়াশহাদ আযাবাহুম তাইফাতুন মিনাল মুমিনিন। এই শাস্তি যখন কার্যকর করা হবে যেন মুমিনদের মধ্যে থেকে কিছু লোক তারা উপস্থিত থাকে, যেন এটা তার জন্য জীবনের জন্য এটা শিক্ষা হয়ে যায়, আরো লক্ষ লক্ষ মানুষের জন্য এটা শিক্ষণীয় হয়। তা না করে আমরা আর এটাকে বৈধতা দিতেছি, নাউযুবিল্লাহ। দেখেন, এর যদি বিপরীত হয়, যদি কোনো বিবাহিত কোনো নারী পুরুষ যদি তারা যৌনকর্মে লিপ্ত হয়, তাদের শাস্তি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন, কোন মুসলিম ব্যক্তির জন্য রক্তপাত করা বৈধ নয় তিনটা কাজ ছাড়া। তার মধ্যে এক নম্বর হলো আস-সাইয়্যিবুজ জানি, যদি কোনো নারী পুরুষ বিবাহিত থাকে এরপরেও যদি তারা যৌন কর্মে লিপ্ত হয়, জিনা ব্যভিচারের মতো কর্মে লিপ্ত হয়, ওদের জন্য কি মৃত্যুদণ্ড। তাদের শাস্তি কি? মৃত্যুদণ্ড। আর তা বাস্তবায়ন না করে আমরা এটাকে বৈধতা দিতেছি সমাজের মধ্যে। মানে পশ্চিমা বিশ্বে যেমন ভাবে একটা পশু আর একটা পশুর সামনে গেলে আমরা আমাদের কাছে যেমন কিছুই মনে হয় না, পশ্চিমা বিশ্বে এরকম যদি হয়ে থাকে আমরাও সেটাকে তার চেয়ে আরো জঘন্য করতে চাচ্ছি। ফ্রান্স, তারপরে অনেক দেশে কড়াকড়ি আইন আছে এই যৌন, যারা যৌনতা করে অনেক দেশে। আর আমরা মুসলিম দেশে তা না করে, কোরআনের আইন বাস্তবায়ন না করে, আমরা শক্তভাবে এটা প্রতিহত না করে, আজকে দেখেন ছোট ছোট শিশু তারা কিভাবে ধর্ষিত হচ্ছে। নারী মা বোনদের কোনো তাদের জীবনের কোনো পাত্তা নাই, তাদের কোনো হেফাজত নাই, তাদের কোনো নিরাপত্তা নাই। আর আমরা আরো এটাকে আরো বিপদের দিকে আমরা ঠেলে দিচ্ছি। সুতরাং এই বিষয়ে আমাদের সকলের কথা বলা দরকার, যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড যেন না হয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, তারপরে আরেকটা বিষয় হলো, সেটা হলো সম অধিকার, যেখানে আল্লাহ তাআলা নারীদেরকে অনেক সম্মান দিয়েছেন। একটা পুরুষের চেয়ে নারীদের সম্মান কি অনেক উপরে। পুরুষের কথা হাদিসে আসে নাই। যদি কারো দুইটা মেয়ে থাকে, তিনটা মেয়ে থাকে, যদি তাকে দিনদার বানায়, দিনদার কোনো পাত্র ছেলের কাছে পাত্রস্থ করে, সে দিনদার হলে তার জন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে সুসংবাদ দিয়েছেন। যদি তার মেয়ে হয়, যদি ছেলে হয় সে বেশি দিয়েছেন না।
আর সেখানে আপনার নারীদেরকে যেখানে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, সেখানে আমরা সম্মানটাকে ছিনিয়ে নিয়ে আরো তাদেরকে আমরা অসম্মানের দিকে নিয়ে যাচ্ছি। যেমন মনে করেন সম্পত্তির মধ্যে সম অধিকার, সম্পত্তির মধ্যে সম অধিকার হলে নারীর জন্য আরো ক্ষতিকর হবে। অথচ আল্লাহ তাআলা সূরা নিসা কি বলে দিয়েছে? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তোমাদেরকে যে একজন পুরুষের একজন নারীর চেয়ে একজন পুরুষের ডাবল সে সম্পত্তি পাবে। মনে করেন আপনার বাবা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, দুই ছেলে এক মেয়ে রেখে বাবা মারা গেছে। সে 5 লক্ষ টাকা রেখে গেল। কয় লক্ষ টাকা? 5 লক্ষ টাকা সে রেখে মারা গেল। এখন এটা কিভাবে ভাগাভাগি হবে? মেয়ে পাবে 1 লক্ষ আর দুই ছেলে পাবে কি 2 লক্ষ, 2 লক্ষ, 4 লক্ষ। ঠিক আছে? কিছুদিন পরে এই সন্তান দুজন তারা সংবাদ পাইল যে তার বাবা 1 লক্ষ মানে 2 লক্ষ টাকা ঋণ করে তার বাবা মারা গেছে। এখন এই যে ঋণদার, ঋণ নেওয়ার জন্য সে আসছে, আইসা দেখে তার বাবা মারা গেছে। এখন তো কি করবে, টাকা পয়সা নাই। এই যে ঋণ, এই দেওয়ার হকদারকে কে এই ঋণ পরিশোধ করবে? মেয়ে করবে না ছেলে করবে? ছেলে করবে। এখন দেখেন দুই ভাইয়ের যে 2 লক্ষ করে টাকা দিল, 1 লক্ষ এক ভাই দিল, আর 1 লক্ষ এক ভাই দিল, 2 লক্ষ টাকা কি করলো? ঋণ পরিশোধ করলো। কমলো কার কাছ থেকে? মেয়ের কাছ থেকে কমলো নাকি ছেলের কাছ থেকে কমলো? ছেলের কাছ থেকে কমলো। এই ছেলেকে দেখেন, তার মেয়ে আছে দুইটা, তার এই দুইটা মেয়েকে বিবাহ দিতে হবে, টাকা লাগবে না? তার ছেলে আছে, ছেলেকে বিবাহ করাইতে হবে, তার টাকা লাগবে না? যদি তার ঘরে কোনো মা থাকে, বাবা মারা গেছে, অসুস্থ মা থাকে, এই অসুস্থ মার দেখাশোনা মেয়ে করবে নাকি ছেলেরা করবে? অবশ্যই ছেলেরা করতে হবে। শেষে দেখা যাবে যে এই যে 1 লক্ষ টাকা মেয়ে নিল, তার পুরো টাকাই থেকে মানে তার থাকবে, কিন্তু একটা ছেলে যে 2 লক্ষ পাবে তার একটা পয়সা থাকবে না, বরং তাকে আগে ঋণ করে তারপরে তার সংসার চালাইতে হবে, তার মেয়েকে বিবাহ দিতে হবে, তার ছেলেকে বিবাহ করাইতে হবে, তার বাবা ঋণ পরিশোধ করতে হবে, তার ব্যাংকে ঋণ পরিশোধ করতে হবে। এটার জন্য মেয়ে দেয় না, ছেলে দেয়। আর আপনি চাচ্ছেন যে মেয়েকে সম অধিকার দিয়ে দিবেন। একটা মেয়ে দেখেন, সে বাবার কাছ থেকে 1 লক্ষ টাকা পাইল, অথচ তার ভরণ পোষণের দায়িত্ব তার স্বামী। সে 1 লক্ষ টাকা যদি তার স্বামীকে 1 টাকাও না দেয়, তারপরে তার স্বামীর কোনো জবাবদিহি নাই। 1 লক্ষ টাকা দিয়ে সে 1 কোটি টাকা পর্যন্ত সে বাড়াইতে পারবে। তাহলে একটা মেয়ে সে বাবার কাছ থেকে পাচ্ছে, সে স্বামীর কাছ থেকে পাচ্ছে, সে তার সন্তানের কাছ থেকে পাচ্ছে, অনেক জায়গা থেকে তার ভান্ডারে জমা হয়। কিন্তু একটা ছেলে কোনো জায়গা থেকে আসে না, তার বাবা ছাড়া।
আর আমরা কি আরো মেয়েকে দিয়ে দিতে চাচ্ছি, তাহলে এটাকে মেয়ের সম্মান করা হলো নাকি অসম্মান করা হলো? সুতরাং আপনি আল্লাহ তাআলার বিধানে যদি চলেন, আপনি দুনিয়া এবং পরকালে শান্তি পাবেন। যখনই আমরা এই দিন থেকে দূরে সরে যাব, আল্লাহ তাআলার বিধান থেকে দূরে সরে যাব, অশান্তি নেমে আসবে, শান্তি কখনো আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জিনিস বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের খুতবা দেখেন, এখানে 15 থেকে 20 মিনিট সর্বোচ্চ খুতবা হয়। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা অবশ্যই খুতবা শুরু হওয়ার আগে আপনার মসজিদে চলে আসবেন। যারা আপনারা শেষের দিকে আসেন, কারণ এই 10-15 মিনিট খুতবা হয়, এখানে জাস্ট যে মেইন বেসিক যে ধারণাগুলো এগুলো আমরা দিয়ে দিই। সুতরাং যদি আপনারা শেষের দিকে আসেন তাহলে আপনারা এই কথাগুলো আপনারা পাইবেন না, শুনতে পাইবেন না। সুতরাং খুতবাটা দুই রাকাত সালাত বাদ দিয়ে যেহেতু খুতবা ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আমার আপনার কল্যাণের জন্য দিয়েছেন। আর খুতবা যখন শুরু হয় তখন ফেরেশতারা তাদের লেখালেখি বন্ধ করে দেয়। সুতরাং আমরা চাই যেন আমাদের আমলনামায় ফেরেশতাদের খাতায় যেন আমাদের নামটাও হাজিরা হয় এবং আমরা যেন সবের শুক্রবারের যে নেকি, সেই নেকি যেন আমরা অর্জন করতে পারি। এই জন্য সকলের প্রতি আহ্বান থাকবে, আপনারা অবশ্যই এখানে 12:45 খুতবা শুরু হয়, তার আগেই আপনারা মসজিদে চলে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه كما يحب ربنا ويرضى، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وبارك عليه وعلى آله وأصحابه ومن اهتدى بهداهم إلى يوم الدين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أيد الإسلام والمسلمين، اللهم بنصر الإسلام والمسلمين في كل مكان. اللهم لعن كفرة، اللهم عليك باليهود، اللهم عليك باليهود. أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلما والحقنا بالصالحين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروا الله يذكركم واشكروه على نعمه يزدكم ولذكر الله تعالى أكبر، الله يعلم ما تصنعون. السلام.